Hello everyone, good evening সবাইকে। আজকে লাইভ ভিডিওতে আসার কারণ হচ্ছে, অবশ্যই তোমরা মনে হয় জেনেও গেছো বা জানোনি হয়তো, বাবার জন্য আসছি, মানে চিকিৎসা করাতে ব্যাঙ্গালোরে। এক মাস তো থাকবোই, আগস্টে আসছি। ব্যাঙ্গালোরে অনেক কিছু আছে ঘোরার মতন, থাকার মতন অনেক কিছু। বাঙালিদের ওখানেই বিখ্যাত হচ্ছে ব্যাঙ্গালোর, থাকে ওখানেই। আর হচ্ছে যেটা বলতে চাইছি যে ব্যাঙ্গালোর আসছি, সাত বছর পর ব্যাঙ্গালোর আসছি। দু হাজার আঠেরো সালে ব্যাঙ্গালোর গেছিলাম তখন। মানে কিভাবে আসবো সেটা বলছি। যখন আমরা মালদা থেকে ট্রেনে করে যাই হাওড়া, ফের ওখান থেকে আবার ফ্লাইট ধরে ব্যাঙ্গালোর যেতে হয়, সেটাও তো খুব মুশকিল। বা ধরো যেমনি এখান থেকে মালদা থেকে একবারে হাওড়া থেকে যদি যেতে হয় ট্রেনে, আবার হাওড়া থেকে ট্রেন ধরে ব্যাঙ্গালোর যেতে হয়, সেটাও তো সেমনি অসুবিধা। আমি সব ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, ঠিক আছে, দেখে নিও। আমরা ব্যাঙ্গালোর আসবো, মালদা থেকে ট্রেনে করেই যাব সোজা, একদম হাওড়া থেকে যাব না। তো মালদা থেকে অনেকটা ট্রেন আছে মালদায় যাওয়া, মানে ট্রেন মানে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য। তো ওখান থেকেই ধরে নাও, মানে মালদা থেকে ওখান থেকে ব্যাঙ্গালোরে যাব, ওখানেই নামবো ব্যাঙ্গালোর বলে যশবন্তপুর স্টেশন, স্টেশনে। খুব ভালোই। শুধু মালদা থেকে ব্যাঙ্গালোর যাওয়ার অনেক ট্রেন নয়, মালদা থেকে অনেক ট্রেন আছে, সুরত যাওয়া, গোয়া যাওয়া, কালকা যাওয়া, হিমাচল প্রদেশে দিয়ে মানে, তারপর হচ্ছে চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, তারপর হচ্ছে ভুবনেশ্বর, খড়গপুর, অনেক ট্রেন আছে। Hello Ankita gaming, hello. Speak Hindi, speak Hindi. আচ্ছা, I am Bengali. এক মিনিট।
My name is Dipjyoti Das. Hi bro, hello. আমি ছোট্ট করে লাইভে এসেছি। I am Bengali, not Hindi. মানে হিন্দি জানি কিন্তু অত পারি না। অনেক কমেন্ট করছে, বাহ, প্রথমবার লাইভে এসেছি, please. My name is Dipjyoti Das. Hi bro, hello. You student? হ্যাঁ, I am student or college. Hello, thank you. অনেকবার লাইভে এসেছি। হুম, এখানে তো ওয়াইফাই নেই না, তাই অত লাইভ ভিডিও বড় করতে পারবো না, তো চেষ্টা করছি একটু বড় করার। সঙ্গে থাকবেন আপনারা। আমি চার বছর হলো ইউটিউব চ্যানেল শুরু করা। হুম, গরমও পড়ে গেল। আরো কেউ আছো? গরম হয়ে গেল। হুম, বাপরে, নেটও খেয়ে নিচ্ছে। তো আমি লাইভ ভিডিওতে এসেছি, তার কারণ কি ব্যাঙ্গালোর যাব বলে একটু ভাবছি যে কিভাবে যাব, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আহা, হ্যাঁ যাচ্ছি, দাদা একটু লাইভে আছি।
বাবা গরম লেগে গেল রে, এখন গরম পড়েও গেছে, তাও আমি পড়েছি এটাই। তো আমি যেটা বলতে চাইছি যে ব্যাঙ্গালোর আসি কেন, আপনারা তো জানেন যে আমার বাবার খুব অসুস্থ, মানে ফিস্চুলা হয়েছে কোমরে। তো আপনারা একটু প্লিজ প্রার্থনা করুন যাতে বাবা যাতে সুস্থ হয়। আপনাকে আমি অনেকে কমেন্ট করছে যে আমি বাবা মাকে কেন নিয়ে আসছি না। আসলে কি বাবা যেই ধরো যেটা ভিডিওতে যত কিছু দিয়েছি সেটাই, আর আর কি বলবো বুঝতে পারছি না। তো এখান থেকে ব্যাঙ্গালোর তো বহুত দূর, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে দুটো রাজ্য পার করতে হয়, একটা উড়িষ্যা একটা অন্ধ্রপ্রদেশ, সেটাই। তবে মালদা থেকে তো অনেক ট্রেন আছেই যাওয়ার, ওখান থেকে ভেঙে ভেঙে তো যাওয়ার তো দরকার নাই, তো মালদা থেকে ডাইরেক্ট সোজা ব্যাঙ্গালোর পৌঁছে যাবো। তো আপনার ব্যাস। হ্যালো, আমি এসেছি লাইভে ব্যাঙ্গালোর যাবো বলে, তাই একটু মানে শেয়ার করছি যে কিভাবে যাব। এতদিন তো মানে অত ভিডিও অত লম্বা হচ্ছে না, তো এ কি যেন বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, ভেঙে ভেঙে যাচ্ছি তো, ভেঙে ভেঙে মানে ট্রেন মিস হয়ে যাচ্ছে, বা এখান থেকে হাওড়া ধরে মানে নামছি ট্রেনে, তারপর আবার দ্বিতীয় ট্রেন ধরে আবার সোজা যেতে হয় ব্যাঙ্গালোর। একবার ফ্লাইটে গেছিলাম, ফ্লাইটে তখন আমার কান কানে ঝাঁপি লেগে গেছিলো, ব্যাস এইটাই হচ্ছে সমস্যা। হুম। ও ভাই, আমি কোথায় থাকি? আমি থাকি মালদা জেলার চাঁচলে। হ্যাঁ, এক মিনিট, বাপরে গরম লেগে গেল। আচ্ছা, যদি কিছু কমেন্ট করতে চাও, মানে সামনের বারে যখন লাইভ ভিডিওতে আসবো তখন অনেক কমেন্ট করো। এখানে না নেট খেয়ে নিচ্ছে আমার ফোনে, ইয়ে মানে এটা একটা মায়ের ফোন, তো কি বলবো মানে ওয়াইফাই পর্যন্ত নাই। যদি কমেন্ট করতে যাও মানে সামনে কমেন্টে, মানে অত বড় লাইভ ভিডিও করা যাচ্ছে না, এটাই এক সমস্যা হয়ে গেল। হুম, আচ্ছা, সঙ্গে থাকবেন, এখন নতুন নতুন ভিডিও আসছে। দুটো ভিডিও তো থেকে গেল, ওটাও আছে মানে আপলোড করাই আছে, তবে টাইম সেট করে হবে। একটা ভিডিও দিয়েছি মালদা ফ্ল্যাটে ইংলিশ বাজারে অ্যাপার্টমেন্ট, আর একটা আছে দিদির বিয়ের বউ ভাতের ভিডিও, ওটাও আসবে, আছে মানে আপলোড করা, তবে ওটা শুরু হয়নি, শুরু হবে টাইম সেট করে, মানে এটাই। ঠিক আছে, কি বলছি কি ভাই, সুন্দরবন, সুন্দরবনে এসো। হ্যাঁ, সুন্দরবন তো আসবো, ওখানে সুন্দরবন তো ভালো জায়গা, দেখার মতন অনেক কিছুই আছে।
ঠিক আছে, আচ্ছা রেখে দিচ্ছি, মানে নেট নাই। আমি যেটা বলতে এসেছিলাম যে ব্যাঙ্গালোর যাবো ভাবছি, তো কীভাবে যাবো শেয়ার করবো, মানে শেয়ার করবো ভাবছি। তো মানে অত বড় ভিডিও দিতে দিতে পার্ট ওয়ান পার্ট টু হয়ে যাচ্ছে, আর হয়ে গেল হয়ে গেল মেমোরি ফুল মোবাইলে, ব্যাস। হুম, ঠিক আছে, এইটুকুটাই রেখে দিচ্ছি। সামনে পরে এবার বড় করে লাইভ ভিডিওতে আসবো, কবে আসবো আমি জানিয়ে দেবো। রাখছি।